নতুন বছর মানেই নতুন স্বপ্ন আর নতুন করে বাঁচার আবার আরেকটা উদ্যোগ। কিভাবে আমরা ভালো থাকবো, কিভাবে বছরটাকে আনন্দ করে কাটাবো, তারই একটা পরিকল্পনা। তো শুভ পয়লা বৈশাখ, সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমার পুজো হয়ে গেছে আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। একটুখানি সাদা আলুর তরকারি করছি। আজকে তো পয়লা বৈশাখ, তো জলখাবারটা একটু অন্যরকম করলে ঘরের লোকেদের মনটাও একটু খুশি হয়ে যায়। তাছাড়া মেয়েরাও আজকে বাড়িতে রয়েছে। তো এই ফুলকো ফুলকো সাদা সাদা লুচি, তার সাথে একটু সাদা আলুর তরকারি আর একটুখানি না সিমুই পায়েস করেছি, একটু মিষ্টি হলে ভালোই লাগে। তো এই হচ্ছে আজকে জলখাবার, আমাদের ব্রেকফাস্ট। কিছু কিছু লুচি ভেজে নিয়েছি, তরকারিটাও আমার হয়ে গেছে। আর আস্তে আস্তে লুচিগুলো ভাজতে থাকি। আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষের দিন, সেই জন্য লাঞ্চে মাংস টাংস কিছুই না। এই যে পোস্ত, চারমগজ, কাজু বেটে রেখেছি, এটা দিয়ে আলুর দম হবে আদা জিরে দিয়ে, আর একটু গরম মশলা তো থাকবেই। আর তার সাথে একটুখানি বাসন্তী পোলাও করে রাখছি। এটাই আজকের দুপুরের মেনু। আর একটুখানি চাটনি করার ইচ্ছে আছে, আমের চাটনি করব, ব্যাস আর কিচ্ছু না। এই দিয়ে আজকে দুপুরেরটা সারবো, তারপর রাতেরটা বোঝা যাবে কি খায় ওরা। আর রাইস কুকার ছাড়া আমার না পোলাও করে একদম মানে শান্তি হয় না, অনেকটা সুবিধা হয়, তাই জন্য রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি। আজকে পরের দিন বুধবার, চা বসে গেছে। আর এই যে একটু উচ্ছে, লাউ, বেগুন টেগুন কেটেছি, তিতে চচ্চড়ি করে দেবো। এটা হচ্ছে অঙ্কিতার টিফিন হচ্ছে। ভাত হয়ে গেছে, একটু আলু চচ্চড়ি হয়ে গেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর তার সাথে এই যে শুক্তোটাও হয়ে গেছে, আর ডিমটা না ও আজকে সর্ষে ডিম নিল, সেটাও আমার হয়ে গেছে। সব আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দাঁড়াও ওকে একটুখানি ফলটা বাটিতে দিয়ে দিই, আবার শেষে কখন ভুলে যাব। একটু আপেল আর আঙুর দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। রুটিটাও হয়ে যাবে, এবার ওকে রান্না করে দেবো। তো দুপুরবেলা সব রান্নাই আমার কমপ্লিট, কিন্তু একটা রান্না বাকি, এটা হচ্ছে পটল চিংড়ি করব। তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটু রসুন বেটে রেখেছি, আর এই যেখানে চিংড়ি মাছটা কিছুটা বেটে রেখেছি আর কিছুটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, এটা দিয়ে কষাবো। আর পটল আর আলুও তো কেটে নিয়েছি।
মাছগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু সাদা জিরে ফোড়ন দিয়ে আমি একটুখানি না পটল আর আলুটা আগে ভেজে তুলে নেব, তারপর মশলা কষাবো। তো চলো পটল আর আলুটা ভেজে নিই। পেঁয়াজ কুচোনো, রসুন, আদা সব একটু কষে নিচ্ছি। এইবার না ওই যে আমি চিংড়ি মাছটা বেটে রেখেছিলাম সেইটা মশলার মধ্যে দিয়ে দেবো। এর সাথে একসাথে খুব ভালো করে কষে নেব। আসলে চিংড়ি মাছটা একটু বেটে দিচ্ছি কেন, ঝোলের স্বাদটা একটু অন্যরকম লাগবে। চিংড়ি মাছ তো গোটা গোটাই সবাই আমরা মুখে দিয়ে খাই, কিন্তু একটু বাটা চিংড়িটা যদি মশলার সাথে কষে দিই ঝোলের গন্ধটা কিন্তু আরেকটু ভালো হবে, তাই না? সেই জন্যই এটা করলাম। আর তার সঙ্গে এবার হয়ে গেছে আলু পটল ভাজাটা দিয়ে সব একসাথে কষে নেব। যেহেতু পটল আর আলু দিয়ে চিংড়ি মাছটা করছি সেই জন্য একটু চিনিও দিয়ে দিলাম, তাহলে স্বাদের ব্যালেন্সটা থাকবে। আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবার একটুখানি কষে নেব, কষে নিয়ে জল দিয়ে দেব। একটু ঘি দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। আর সবার শেষে একটুখানি গরম মশলা বেটে রেখেছি, গুঁড়ো না, জানো তো আমি বেশিরভাগই গরম মশলাটা বেটে দিই, আমার মনে হয় যেন তাতে ঝোলের স্বাদটা একটু অন্যরকম হয়। ব্যাস হয়ে গেছে, ঝোলটা আরেকটু টানিয়ে নামিয়ে নেব। তো চলো রান্না আমার কমপ্লিট, এবার ঢেলে নেব। তো আমার ভিডিওটা আমি আর বাড়লাম না, এখানেই এবার শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। পটল চিংড়ি কিন্তু আমার একদম রেডি, এবার খাবার পালা। চলো ভিডিওটা শেষ করলাম তাহলে, টাটা।